হাই গাইস, Puja Blog তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের কন্টেন্টটা কি হতে চলেছে তোমরা ফুল না দেখলে তো বুঝতে পারবেন না। তো বন্ধুরা, যদি তোমাদের বৌদি ভাই আমাকে যদি তুলতে পারে তো ওকে দেবো আমি 2 কিলো মিষ্টি। আর তোমাদের বৌদি ভাই যদি না পারে তো ও দেবে 3 কিলো মিষ্টি বন্ধুরা, ঠিক আছে?
এই বেশি বেশি বলছো না, তোমার বেলা 3 কেজি আর আমার বেলায় 2 কেজি।
তো বেটা ছেলের ওইটাই তো ট্যালেন্টার, ওটাই তো ক্যালমা।
খেয়ে খেতে হচ্ছে আবার ভুন্দা। কাজ করতে পারবে তো তুমি? হ্যাঁ,
তা খাওয়াইছি তো তুমি, তাই না? ভালো মন্দ রান্না করে খাওয়াইছি তো এই মস্তান বডি বিল্ডার তবে তো হচ্ছি, তাই না?
বাহ, বেশি মোটা হওয়া ভালো নয়, হাঁটতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। তোমাদের বৌদি ভাই যেতে কি আমি জিতি, ঠিক আছে?
আমি জিতবো, আমি।
বেশ, কে জিতবে তখনই বোঝা যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমাদেরকে বলেছে, তো বলেছে আমি যদি তোমার দাদা ভাইকে তুলতে পারি তাহলে ওকে 2 কেজি মিষ্টি দেবে, আর আমি যদি না তুলতে পারি তাহলে ওকে 3 কেজি মিষ্টি লাগবে তোমাদের দাদা ভাইকে। আর ও তো খেয়ে খেয়েই কত মোটা হয়ে যাচ্ছে। আমার বেলায় আছে 2 কেজি মিষ্টি আর ওর বেলায় আছে 3 কেজি মিষ্টি। দেখাই যাক তোমার দাদা ভাই তুলতে পারে না আমি তোমার দাদা ভাইকে তুলতে পারি। চলে আসো।
হ্যালো বন্ধুরা, মানে পেছনে ক্যামেরা করে করে আর কি একদম ভালো লাগছে না, তো ভাবলাম তো চলো একটু সামনে যাই, তোমাদের সঙ্গে মানে একটু আমার পচা মুখটাকে তোমাদের সামনে একটু দেখাই বন্ধুরা, ঠিক আছে? তো সেই জন্যই চলে এলাম সামনে। তো চলো, তোমাদের বৌদি ভাই আমাকে তুলতে পারে নাকি দেখা যাক, আর তোমাদের বৌদি ভাইকে আমি তুলতে পারি নাকি দেখা যাক। তোমাদের কি মনে হয়েছে? তো তোমাদের মনে হয়েছে আমি তো তুলে ফেলা একদম বোঝা না।
আমি তুলতে পারবো, ফালতু ফালতু মিথ্যে কথা বলছে জানো তো। আমি তুলতে পারবো দেখো তোমার দাদা ভাইকে।
তো বন্ধুরা দেখা যাক তোমাদের বৌদি ভাই তুলতে পারে কি আমি তুলতে পারি বন্ধুরা। তো চলে যাক, এখন তো সত্য লেগে গেছি, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো চলো শুরু করছি আমরা এখন।
বদনখানা দেখো একবার,
ও হো মাই গড গো, তা তুলবো তো আনন্দ হবে না বলো দোস্তরা? তা কি বলছো এই ব্যাপারে একটা লাইভ দিতে ঠকাস করে একবার যেন, ঠিক আছে বন্ধুরা?
দেখো কতটা আনন্দ করলে চাপবে বলে। আমার কি বলে জানো তো, আমি পাট কাটি জানো কো তুলতে পারবো না, ঘুমা পারবো বলে জানো তো।
পাটকাটি কাঠুংরা
কেন পাটকাঠি বলে কি আমরা মেয়ে নয় নাকি? এরকম চেহারা তাহলে কি আমরা কেউ তুলতে পারবো না নাকি?
স্ট্রং বডি, স্ট্রং। আর আমাদের হলো ফাঁপা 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 লেরিয়া বডি আমাদের, বুঝতে পারলে বন্ধুরা? তো কাদের বডিটা বেশি ভালো লাগছে? আমার এই মুস্তান বডি, মাসুল বডি ভালো লাগছে না তোমাদের বডি ফো বডি ভালো লাগছে? তো অবশ্যই কমেন্টটা করে দিও জানাবে, ঠিক আছে?
তোমরা কমেন্ট করে দেবে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? আর তোমার দাদাভাই খালি বাড়াবাড়ি বেশি বলছে জানো তো, এরকমই ফেগারই ভালো, বেশি মোটা হওয়া ভালো নয়, ঠিক আছে?
বাহুবলী কোথায় যাচ্ছে, কোথায়
আর চাপবো, তুমি আমাকে নেবে?
না? ফার্স্টে তোমাদের বৌদি ভাইকে তুলি, ঠিক আছে? তারপর লাস্টে তোমাদের বৌদি ভাই আমাকে তুলবে, আমি বট বৃক্ষকে তুলি দেখাবো, ঠিক আছে? দেখা যাক।
কে কাকা তুলতে পারে, তাই তো?
পেয়ে গেছি হাতের মুঠোয়, আজকে তুলি ছাড়বো আমি।
বাবা জানো তো।
চলো তোমাদের দেখি তুলতে পারি নাকি। চলো রেডি তুমি? রেডি তো? চলো। তা বসছে বসছে কেন? দেখেছো বসছে বসছে, দেখতে পাচ্ছ?
তুমি যদি তুলতে গিয়ে যদি ফেলে দাও ধাপ করে, তখন কি হবে? মাজাটা ভেঙে যাবে।
আমি ফেলে দেবো এই স্ট্রং বডি নিয়ে, আমি ফেলে দেবো? হ্যাঁ, তোমাদের কি মনে হচ্ছে আমি ফেলে ফেলে দেবো নাকি? আমি চাকরি তুলে দেবো।
বাবা
ঠিক আছে চলো রেডি?
রেডি একবারে।
জিও বাহুবলী, মিস্টার বাহুবলী, চলো দেখি। ও এই দেখো তোমাদের বৌদি ভাইকে তুলে ফেলেছি, দেখেছো? আর তোমাদের বৌদি ভাই দেখেছো কেমন মজা খাওয়ার জন্য চেপে পড়েছে, টুক করে করলে চেটো না তাই
চাপবো না, স্বামী চাপাচ্ছে, তাহলে চাপতে তো মন হবেই।
চলো একটা ঘুরপাক মেরে দিই।
বাবরে মাথা ঘুরে গেছে,
তো চলো ঝেড়ে দেবো না কি করবো, ধাক্কা ছেড়ে দেবো? তো তোমাদের
দম লেগে গেছে, দেখেছ? মোটা শরীর কোনো দাম নাই কো, দেখো কেমন হাঁপাচ্ছে।
ফাঁপা মানুষের দম লেগে যেতে, আর কাঠ ঠোঁড়া বডি, তো দেখা যাক আমাকে তুলতে পারে নাকি, দেখা যাক, ঠিক আছে? তোমার বৌদি ভাই কি করায় বা দেখা যাক, ঠিক আছে? আমাকে তুলতে পারে নাকি। তোমরা তালিয়া মারো, তালিয়া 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 তালিয়া।
পারবো না যেন তুলতে, এমন ঘাম করছে।
ফেলা 3 কিলো মিষ্টি আমি তুলে ফেলেছি।
কেন 3 কেজি কেন? তুমি 2 কেজি দিবা আমাকে, আর তোমার বেলা 3 কেজি কেন শুনি?
আমি বললাম বেটা ছেলে।
বাবা, একটা ছেলে বলে কি ছাড় আছে নাকি?
হ্যাঁ
না বা, আমার বেলা ছাড় নাই নাকি?
নো নেভার আন্ডারস্ট্যান্ড গাবিন হাস। চলো
খেয়ে খেয়ে করছে, তারপরে ভীমের মতন হচ্ছে। নড়তে সরতে না পেলে কাজটা করবে নি বা? হ্যাঁ,
কাজ করছি তো, ইউটিউবে কাজ করি,
কাজ করলে না করলে সংসার চলবে না, জানো না নাকি তুমি?
এই তো ভিডিও বানিয়ে তো সংসার চালাইছি।
তাই বুঝি?
হ্যাঁ
হ্যাঁ,
চালালাম, তোমাদের বৌদি ভাই এবার আমাকে তুলবে দেখলাম।
কাশি হচ্ছে, দেখতে পাচ্ছ ঠান্ডা লেগে আছে। তুলতে হবে তো তোমাদের দাদা ভাই চেয়ার দেখো। বাবা কোন দিকে তুলবো খুঁজে পাচ্ছি না। এইদিকে তুলতে গেলে উপর হয়ে পড়ে যাবো, আমার গায়ে যদি পড়ে যায় না পুরো চাপা পড়ে যাবো। কি মাল, একবারে সব গোল হয়ে আছে একবারে। বাবা, হাতগুলো কি করছে ওখানে?
বেরাও হাত আমি দিচ্ছি, দেখি তোমাদের বৌদি ভাই কি করছে।
দেখে তোমাদের দাদা ভাইকে কেমন ভাবে তুলবো, দেখো আমি জিতবো কিন্তু।
পাচ্ছে না, পাচ্ছে না, তোমাদের বৌদি ভাই পাচ্ছে না, কুলি কুলি দিচ্ছে দেখছো, পাচ্ছে না।
না আমি পারবো না, কি তুমি পারো আমি পারি না? দেখো উল্টে দেবো।
তুললে দেখাও,
দেখো তোমার দাদা ভাইকে এমন করলে নেবো যেন এইভাবে পড়ে যাবে। দেখো
আমার তো নিজে কাম করে দিয়েছে, আমাকে তুলবে কি?
দম নিয়ে আসছো কেন? হ্যাঁ, দমটা ছাড়া হচ্ছে না।
নিজে উল্টে পড়ে দিচ্ছে, আমাকে তুলবে কি এখন?
বাবারে কি ভারী মালটা একবারে। এত ভারী কেন গো?
এখনো দুবার ট্রাই করলাম পারা নাই, তো লাস্ট আর একবার চান্স দিচ্ছি, ঠিক আছে? তোমাদের বৌদি আগে তোমাদের মুখ তাকিয়ে দিচ্ছি, তোমাদের মুখ তাকিয়ে আর একবার চান্স দিচ্ছি, ঠিক আছে? তোমাদের বৌদি ভাইকে, ঠিক আছে? আর একবার ট্রাই করে।
আমি এটা তুলে দেবো, এটা তো আমি তুলে দেবোই তোমাদের দাদা ভাইকে। দেখো দেখো উল্টে দিয়ে যাবে তুলে।
হবে না, হবে না, হবে না, হবে না বন্ধুরা, মাটি ছাড়া করতে পারে নাই, হবে না।
হবে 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 হবে। আমি তো তুলে তো ফেলে তো দিয়ে দিচ্ছি
তুললে ফেললে কি হবে, কিন্তু তুলতে পারে নাই, আমার মাটি ছাড়া করতে পারে না, আমাকে তুলে নিয়ে এই খাটে ফেলে দিয়েছে।
না, আমি তো তুলেছি, আমি তো বলি কোলে নেবো, তো কোলে নিয়ে তো তুলে তো ফেলে দিয়েছি।
ও হবে না।
হবে
তোমরা কি বলছো বলো?
বলো, হবে। তোমরা বলে দাও আমাকে, অবশ্যই তোমরা বলো যে এইভাবেই হবে, তোমার দাদা ভাইয়ের হবে না।
তো তোমরা অবশ্যই যেন কমেন্ট করে বলবে তোমাদের বৌদি ভাই জিতছে কি আমি জিতছি। ও আমাকে একদম ট্যাংটা তুলে খাটে ফেল দিয়েছে, ঠিক আছে, কিন্তু আমি একদম কোলে নিয়ে ঘোরপাক দিয়ে তারপরে আমি তাহলে কে জিতছে? আমি তো জিতছি মনে হচ্ছে।
আমি দিচ্ছি, আমি মানে আমি তো তুলেছি তো, আমি তো বললাম যে তুলবো না, একটা ট্যাং তুলি বা হাতে তুলি তো ওকে তো তুলেছি, তাই না?
তো ঠিক আছে বন্ধুরা, চলো বন্ধুরা, আর এই ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিয়ে দিও, আর ডং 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 করে ঘন্টাটা বাজিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে?
লাইক ঘন্টি বাজিয়ে দিয়ে
আর তোমাদের বৌদি ভাই জিতলো কি আমি জিতলাম তা অবশ্যই কমেন্টটা করে দিও বন্ধুরা।
কমেন্ট করে দিও।
চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখা হবে বন্ধুরা, টাটা।
দেখা হবে বন্ধুরা, টাটা।